আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, আজকে আমরা নড়াইল যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো যেতে যেতে আমরা ঢাকা মাওয়া এক্সপ্রেসে যে রোডটা, এটাতে যাচ্ছি। আমাদের এই রোডটা দেখলে মনে হয় আমরা বিদেশের কোনো রাস্তাতে আছি, যেটা দুবাই শহরে দেখা যায়। আমি সাধারণত দেখে আসছি দুবাইতে এরকমের, মনে হচ্ছে যে এটা দুবাই শহরের একটা রাস্তা, এরকম একটা ফিল নিচ্ছে। মা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে যেটা, সেটা খুবই ভালো মানের রোড। বাংলাদেশ সাধারণত এরকম রাস্তা আগে ছিলই না, তা নতুন এটা হয়েছে। তো যারা দেখেননি অবশ্যই দেখবেন, আর যারা মন চায় ঘুরতে অবশ্যই আসবেন ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে। তো আমরা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে আছি এখন, এখান থেকে পার হয়ে যাচ্ছি। এরপরে এই যে এখানে আসলে পদ্মা সেতু, পদ্মা সেতুর কাছাকাছি আমরা চলে আসছি। যে পদ্মা নদীর পাশ দিয়ে আমরা এখন যাব, পদ্মা নদীর উপরে উঠবো। এরপরে পদ্মা সেতুর কি অপরূপ নীলাকাশ সৌন্দর্য লাগতেছে, আপনাদেরকে না দেখিয়ে আর পারলাম না। তা সুন্দর একটা ভিডিও বানিয়ে ফেললাম। তো আপনাদের যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এই যে দেখেন, এই যে হলো পদ্মা সেতু, যেটা পদ্মা সেতুর জন্য আমরা অনেক অপেক্ষায় ছিলাম, অনেক আমাদের ভোগান্তি ছিল, সেই পদ্মা সেতুটা এটা। আর এটা পদ্মা নদী, নদীর উপর দিয়ে এই, এই সৌন্দর্য সেতুটা আমাদের অতিবাহিত হয়ে গেছে, যেটা দক্ষিণবঙ্গের সবার জন্য উপকার হয়েছে। যাই হোক, তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নীল আকাশ, পদ্মা সেতু, নরম পানি, সেটা ভিডিও বানিয়ে ফেললাম। তা আপনার যদি ভালো লাগে থাকে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন আপনাদের আরও অনেক ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই সাপোর্ট দিবেন।